এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সংযুক্ত আরব আমিরাত থেকে সবাইকে শুভ দুপুর। সো ভিডিওটা কেউ টান দিবেন না, দেখুন ভাই দেখুন, রাস্তাও একেবারে ক্লিয়ার আছে, কিন্তু কেউ যাইতে পারে না ওই পাশে, কারণ এদেশের আইন অনেকটাই কঠিন ভাই। দেখুন ট্রাফিক সিগন্যাল, এদিকে সিগন্যাল আছে, সিগন্যালের পাশে ওই যে ওইটা দেখুন, ওই এটা চাপ দেওয়ার পরে যখন ওইখানে সিগন্যালের উপরে আপনার নীল লেখা আসবে তখন যাইতে পারবো আমরা, তখন কেউ আমাদেরকে ধরে রাখতে পারবে না। কি সুন্দর একটা নিয়ম দেখুন, এখন রাস্তা ক্লিয়ার আছে তাও কেউ যাইতে পারে না, শুধু গেলেই এখন 500 দিরহাম ফাইন, একেবারে 500 দিরহাম ফাইন, বাংলার একেবারে 15 থেকে 18 হাজার টাকা। কি সুন্দর একটা নিয়ম দেখুন। সো এখানে দাঁড়িয়ে রয়েছি, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে আছি, অপেক্ষা করতেছি। যখন আপনার এটা নীল লেখা চলে আসবে ওই ট্রাফিক সিগন্যালের লাইটের উপরে, তখন আমরা ওই পাশে যাইতে পারবো। সো কি সুন্দর একটা নিয়ম, আসলে এটা অনেকটাই ভালো লাগে। এরকম একটা নিয়ম যদি আমাদের দেশে কখনো হয়, আশা করি অনেকটাই ভালো হবে আমাদের মতো পাবলিকের জন্য। সো দেখুন কি সুন্দর এখন চারিপাশে গাড়ি, কিন্তু আমরা যাইতেছি, গাড়ি এই মুহূর্তে কোনো এদিক থেকে ওদিক যাইতে পারবে না, যাইবে না। কি সুন্দর একটা নিয়ম, মাশাআল্লাহ। সো ভিডিওটা দেখে যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন, অবশ্যই আপনার একটা কমেন্টের পরে আমি ইনশাল্লাহ রিপ্লাই দিব আপনাদেরকে। সো অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।